দুটি সম্পূরক কোণের পার্থক্য বাষট্টি ডিগ্রি, ছোট কোণটির মান নির্ণয় করতে হবে। তাহলে সম্পূরক কোণ কাকে বলে? যেসব কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, মানে দুটো কোণের সমষ্টি আমাদের একশো আশি ডিগ্রি হতে হবে। তাহলে আমরা একটা কোণ এক্স নিলাম আর একটা কোণ নিলাম ওয়াই, তাহলে এদের সমষ্টি আমাদের কত হবে? একশো আশি ডিগ্রি। আর দেখো এদের আমাদের পার্থক্য দেওয়া আছে বাষট্টি ডিগ্রি, তাহলে এক্স মাইনাস ওয়াই আমরা লিখতে পারি কত? বাষট্টি ডিগ্রি। যদি আমরা ছোট কোণটা নির্ণয় করি তাহলে আমাদের একশো আশি থেকে বাষট্টি বিয়োগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। আর যদি আমরা বড় কোণটা বের করি তাহলে আমরা কি করব? একশো আশির সাথে বাষট্টি যোগ করে দুই দিয়ে ভাগ করবো। তাহলে আমাদের ছোট কোণটা চেয়েছিল, তাহলে একশো আশি থেকে যদি আমরা বাষট্টি বিয়োগ করি তাহলে আমাদের হবে কত? একশো আঠেরো। আর একশো আঠেরোকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে কত? উনষাট। তাহলে আমাদের অপশান এতে হচ্ছে উনষাট ডিগ্রি। তাহলে নিচের অঙ্কটা তোমরা কমেন্ট করে বলো কত উত্তর হবে।